আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এখন বর্তমানে আছি একটা কবরস্থানে। তো কবরস্থানে আমার যে হুজুর সাহেব যে কবরস্থানটা পরিচালনা করে তার সামনে আছি। তো আমি এখন হুজুর সাহেবের সঙ্গে একটু কথা বলবো। তো আপনারা সবাই মনোযোগ দিয়ে শুরু শুনুন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশা করি আমি ভালো আছি, আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কবরস্থানের নাম কি হুজুর?
এই কবরস্থানের নাম মূলত এটা কবরস্থান শুধু না, এখানে প্রায় পাঁচটা প্রতিষ্ঠান আছে।
আচ্ছা
কবরস্থান আছে, ঈদগাহ মাঠ আছে, আবার দাতব্য চিকিৎসালয় আছে এবং মাদ্রাসা আছে।
আচ্ছা,
এই পাঁচটা প্রতিষ্ঠান নিয়ে আমাদের এটা একটা কমপ্লেক্স।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে এটা পাঁচটা প্রজেক্ট নিয়ে একটা আপনাদের কমপ্লেক্স আর কি।
হ্যাঁ হ্যাঁ একটা পুরো একটা কমপ্লেক্স।
আচ্ছা, এটা কমপ্লেক্সটার নাম কি?
জি, পুরো কমপ্লেক্সটার নাম হলো রিয়াজুল জান্নাত ঈদগাহ কবরস্থান কমপ্লেক্স।
তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই কবরস্থান সম্পর্কে আপনি কিছু একটু বিস্তারিত বলেন।
এই কবরস্থানটা মূলত পনেরোটা সমাজ মিলে প্রতিনিয়ত সপ্তাহে দুই তিন চারটা করে আমাদের এখানে কবর দেওয়া হয় এবং গরিব অসহায় যারা আছে প্রত্যেকের এখানে কবর দেওয়া হয় এবং পনেরোটা সমাজ থেকেই প্রতিনিয়ত প্রায় প্রায় আসে এখানে কবর দেওয়ার জন্য লোক আসে।
হুম, আচ্ছা। তো মৃত্যু ব্যক্তির কবর শেষ স্মৃতি তো কবরস্থান।
হ্যাঁ, এখানে আমাদের মানে এই যে আমাদের একটা কমপ্লেক্স করা হয়েছে, এই কমপ্লেক্সের অনেকে যারা উদ্যোক্তা যারা আছেন তাদের কাছে চিন্তা চেতনা ছিল যে এই সমাজে বা আমাদের এই গ্রামের ভিতরে একটা কিছু করানোর জন্য, যেটা তারা বাস্তবায়ন করছে।
আচ্ছা, হুম হুম
আলহামদুলিল্লাহ বর্তমানে আমাদের এই কবরস্থানে প্রায় একাধিক কয়েক হাজারের উপরে মানে কবর হয়ে গেছে। নতুন নতুন আবার জায়গা করা হয়েছে।
হুম মানে বে- মানে কবরস্থানটা আগে থেকে একটু মানে বাইরে নিছেন আর কি।
হ্যাঁ, প্রথমে ছিল খুব কম জায়গা ছিল, পিছনের দিকে ওটা দেখাতে দেখতে পারবেন ভিডিওতে, হাজারের বেশি কবর হয়ে গেছে।
আচ্ছা, করে।
প্রতিনিয়ত এখানে প্রায় প্রায় মানুষ মারা যায়, আবার তাদেরকে এখানে কবর দেওয়া হয়।
হুম
তারপরে ঈদগাহ আছে আমাদের এখানে, এখানে ঈদগাহে দুইটা ঈদের নামাজ হয়। আবার দাতব্য চিকিৎসালয়ের সামনে ওই ঘরটা আছে, ওইখানে দাতব্য চিকিৎসালয় ফ্রি, মানে বিশ টাকার টিকিটে একটা করে রুগীকে চিকিৎসা দেওয়া হয়।
হুম
এখানে বড় বড় ডাক্তার সাহেবরা আসেন। আবার আমাদের যে প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে মানে কওমি সিলেবাসে নুরানি একাডেমি মাদ্রাসাও খোলা আছে, ক্লাস খোলা আছে, আবার মানে আবাসিক শাখাও খোলা আছে। এখানে থাকা খাওয়া পড়ালেখা সব কিছু করা হয়। যারা গরিব অসহায় যে বাচ্চাগুলো আছে এদেরকে ফ্রিতে পড়াশোনা করা হয়, তাদের কোনো চার্জ নেওয়া হয় না।
হুম। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো হুজুরের কাছ থেকে শুনে, যারা ইতিম গরিব, যাদের মানে আর্থিক সমস্যা একটু, তাদেরকে হুজুর আর কি ফ্রিতে পড়ানো হয়, খাওয়া দাওয়া ফ্রিতে হয়।
জি জি, এখানে খাওয়া দাওয়া পড়াশোনা অলওয়েজ খুব মানে ফ্রি করা হয়।
আচ্ছা, তো আপনাদের যদি কারো কোনো খোঁজে এরকম বাচ্চা থাকে তো তাহলে এই জায়গায় এটা লোকেশন হুজুর?
এটা লোকেশন গাইবান্ধা থেকে, এটা হলো বিষ্ণুপুর, এটা সদর, এটা বিষ্ণুপুর বলে এটা, এই জায়গাটা।
আচ্ছা, বিষ্ণুপুর কয় নম্বর ইউনিয়ন?
এটা হলো পাঁচ নম্বর ইউনিয়ন এটা।
পাঁচ নম্বর।
জি,
এটা কিসের ভিতরে আপনার বলমঝাড় নাকি সাপ?
এটা শাহপাড়া ইউনিয়নের ভিতরে, এটা বিষ্ণুপুর এটা।
শাহপাড়া ইউনিয়ন।
জি, আর আমাদের সমাজে এখানে বেশিরভাগ মানুষদের দান খয়রাতেই যে সমাজটা চলাফেরা করে, আমাদের কাজ কার্যক্রম হয়।
আচ্ছা আচ্ছা,
এই পুরোটা যে কমপ্লেক্স কাজ হয়, প্রত্যেকটা কাজেই আমাদের আশেপাশে যে পনেরোটা সমাজের কথা বললাম, পনেরো ষোলোটা সমাজ আছে, এনারা প্রতিনিয়ত দান খয়রাত করে, সেই দান খয়রাতের টাকা দিয়ে মাদ্রাসার কাজ করা হয় এবং বাচ্চাদের খাওয়া দাওয়া, মানে আর্থিক যে কাজ এবং সব কিছু যা আছে সব মানুষের দান দিয়ে করা হয় ইনশাল্লাহ।
হুম হুম, জি জি। তো আলহামদুলিল্লাহ ভালো। তো এটা কি আপনি এই মাদ্রাসাটা পরিচালনা একলাই করেন নাকি আপনার কাছে আপনার সাথে আরো কোনো লোক আছে?
এখানে আমাদের মাদ্রাসায় একজন মহাতামিম হুজুর আছে, তারপর আমিরুল নুরানি একাডেমির প্রধান শিক্ষক আছে, আমাদের মাদ্রাসায় আরও দুইজন শিক্ষক আছে এবং একজন পাকওয়ানি আছে, একজন গাড়ি ড্রাইভার আছে, যিনি আমাদের প্রতিনিয়ত হ্যাঁ নুরানি একাডেমি বাচ্চাদেরকে নিয়ে আসে, আবার রাখিয়ে আসে তাকে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাদের নিয়ে আসে নিয়ে তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতিষ্ঠান দেখতেছি অনেক ভালো। তো যারা এখানে পড়াতে চান তাহলে তারা চাইলে এখানে আসতে পারেন। তো আমি এখন এই